আমাদের দেশে সবথেকে বেশি বিক্রিত ড্রোন হলো ডিজেআইয়ের মিনি সিরিজের ড্রোনগুলো। প্রতি বছরের মতন ডিজেআই এবছরও নতুন একটা ড্রোন নিয়ে আসলো, যেটা হলো ডিজেআইয়ের মিনি সিরিজের top of the line D J I Mini five Pro. On paper it's look like a very small drone with big ambitions. C zero class drone এটা মিনস এটা দুশো পঞ্চাশ গ্রামের নিচে যদি অফিসিয়ালি আমরা চিন্তা করি। আর ওয়ান ইঞ্চ সেন্সর পাচ্ছি এই প্রথমবারের মতন আমরা মিনি সিরিজের কোনো ড্রোনে। বলতে পারেন ডিজেআইয়ের যে পকেট থ্রি রয়েছে সিমিলার লেভেলের একটা ক্যামেরা কোয়ালিটি পাবো এখন মিনি সিরিজের এই ড্রোন থেকে আমরা। এই ছোট ড্রোন পারবে কি প্রফেশনাল কোয়ালিটির যে ড্রোন রয়েছে সেগুলোর সাথে ভিডিওতে টেক্কা দিতে? আর আপনার কাছে যদি অলরেডি Mini three কিংবা Mini four Pro থেকে থাকে, সেক্ষেত্রে DJI Mini five Pro কি আপনার আপগ্রেড করার দরকার আছে? Let's find it out. শুরুতেই অনেক ধন্যবাদ দিতে চাই ক্যামেরা ওয়ার্ল্ড যমুনা ফিউচার পার্ককে আমাদের কাছে এই ড্রোনটি পাঠানোর জন্য। তাদের কাছে এই ড্রোনের বেশ কয়েকটা প্যাকেজ বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। শুধু ড্রোন যদি আপনারা কিনতে চান, যেটা হলো স্ট্যান্ডার্ড প্যাকেজ, আশি হাজার টাকার মতন আপনাদের গুনতে হবে। আর যদি আপনারা N three remote controller দিয়ে কিনতে চান, যেটার সাথে স্ক্রিন থাকে না, সেটা দিয়ে কিনতে গেলে আপনাকে এক লাখ দুই হাজার টাকা গুনতে হবে। আর সি টু রিমোট কন্ট্রোল দিয়ে ফ্লাইমোর কম্বো যেটা রয়েছে সেটা কিনতে গেলে এক লাখ সতেরো হাজার নয়শো নব্বই টাকা আপনার গুনতে হবে। আর Fly More Combo Plus যেটা, যেখানে এক্সট্রা ব্যাটারি পাচ্ছেন, সেটার জন্য আপনাদের এক লাখ চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা গুনতে হবে। আর camera world Jamuna future park হলো ডিজেআই প্রোডাক্টের বাংলাদেশে অথরাইজড ডিলার। সো আপনারা যদি অথেন্টিক প্রোডাক্ট কিনতে চান with official warranty, definitely camera world Jamuna future পার্কের কাছ থেকে আপনারা প্রোডাক্ট কিনতে পারেন নিশ্চিন্তে। এবং এই দামগুলো কিন্তু সময়ের সাথে ওঠানামা করতে পারে। কিনতে চাইলে আপনারা ক্যামেরা ওয়ার্ল্ড যমুনা ফিউচার পার্কের সাথে যোগাযোগ করে কারেন্ট যে প্রাইস সেটা জেনে নিতে পারেন। আমি ডেসক্রিপশনে তাদের সকল ডিটেলস দিয়ে রাখবো। শুধু এই ড্রোন না, তাদের কাছে আপনার ভিডিও মেকিংয়ের জন্য প্রয়োজনীয় সকল কিছু পেয়ে যাবেন। আমার কাছে এটার স্ট্যান্ডার্ড প্যাকেজ এসেছে, খুবই কষ্ট করে রিভিউটা করতে হয়েছে, অনেকবার চার্জ করে দেন অ্যাগেন ফ্লাই করতে হয়েছে। Because প্রথমে বলে রাখি, এটার যে ব্যাটারি রয়েছে সেটা কিন্তু ক্রস কম্প্যাটিবল না। আপনার কাছে Mini three কিংবা Mini four Pro থেকে থাকলে ব্যাটারি সিমিলার দেখতে হলেও এই ড্রোনের সাথে সেটা ক্রস কম্পিটেবল না। হয়তো আপনার ড্রোন স্টার্ট হবে, তবে এটার পারফরমেন্স কিন্তু একদম ড্রাস্টিক্যালি ফল করবে, তার সাথে সাথে ফ্লাইট টাইম অর্ধেকের নিচে নেমে আসবে। সো এইটার যে অফিসিয়াল ব্যাটারি সেটা দিয়ে ব্যবহার করাই উত্তম। আমার কাছে যে স্ট্যান্ডার্ড প্যাকেজ এসেছে এইটার বক্সের ভিতরে ড্রোনটা আমরা পেয়ে যাব, ডকুমেন্টেশন পাবো, এক্সট্রা প্রোপেলার পাবো এবং টাইপ সি কেবল পাবো। That's it. আমার কাছে ডিজেআই নিওর যে N three remote সেটা ছিল, it work perfectly with this drone. Mini five প্রোকে আপনারা ডিজেআই আর সি প্রো টু যে রিমোট রয়েছে বড় স্ক্রিন সহ সেটা দিয়েও চালাতে পারবেন যদি আপনার কাছে অলরেডি সেটা থেকে থাকে। প্রথম দেখাতে আপনার কাছে মনে হতে পারে Mini three কিংবা মিনি ফোর থেকেও এটা কম্প্যাক্ট, কিন্তু আসলে সেটা না। এটার যে ডার্কার টোন গ্রে কালার ঠিক আছে, বাট এটার গ্রে কালার যে শেডটা সেটা আরেকটু ডার্কার, এই কারণে আপনার কাছে এটাকে একটু বেশি কম্প্যাক্ট মনে হতে পারে। তবে নতুন করে বেশ কিছু জিনিস তারা এখানে রিডিজাইন করে রি ইঞ্জিনিয়ার করে অ্যাড করেছে। প্রথমত ডিজেআই ম্যাভিক প্রোর মতন গিম্বল এবং প্রোপেলার প্রোটেক্টর আমরা এখানে পাবো, যেটা খুবই ইজি টু রিমুভ। একটা আপনার গার্ড দিয়েই আপনার লেন্স প্রোটেক্টেড থাকবে, তার সাথে সাথে এটার যে প্রোপেলারগুলো রয়েছে সেগুলোকেও একসাথে আটকে রাখবে। এতে করে আপনি সুন্দরভাবে এটাকে ব্যাগে রাখতে পারবেন আপনার কাজ শেষে। যদিও এইটা C zero class certified, officially এর ওজন হলো দুইশো উনপঞ্চাশ পয়েন্ট নয় গ্রাম, তবে আমার কাছে আসা এই ইউনিটের আমি ওজন করে দেখেছি এটা মোটেও দুইশো উনপঞ্চাশ গ্রাম না, তার একটু বেশি। আমি পেয়েছি দুইশো চুয়ান্ন গ্রাম, টু ফিফটি ফোর গ্রাম। ডিজেআইয়ের মধ্যে আলাদা আলাদা ব্যাচে বা প্রোডাকশন যে ভেরিয়েন্টগুলো রয়েছে ডিফারেন্ট প্রোডাকশন ভেরিয়েন্টের ডিফারেন্ট ওয়েট হতে পারে, তবে সেটা প্লাস মাইনাস ফোর গ্রামের মতন। আমার ক্ষেত্রে প্লাস ফোর গ্রাম আমি পেয়েছি। C zero class certification got you covered, but এক এক দেশের নিয়মকানুন এক এক রকম, কখন কোন দেশে ফেসে যাবেন আর অন্য। আমার মতে প্লাস ফোর গ্রাম হিসেব করে যদি টু ফিফটি গ্রাম ডিজাইন করা হতো তাহলে বেটার হতো, because it's very sensitive topic. যদিও এফএমসি প্লাস আপনি যখন নিচ্ছেন আলটিমেটলি আপনার দুশো পঞ্চাশ গ্রামের উপরেই ক্যারি করতে হচ্ছে। সো এই রেসপন্সিবিলিটি ইউজার হিসেবে আপনাকেই নিতে হবে। আপনি যখন ক্যারি করছেন, যে দেশে উড়াবেন বা যে জায়গায় উড়াবেন সেখানে রুলস অ্যান্ড রেগুলেশন ফলো করে আপনার উড়ানো উচিত। ড্রোনটা ওড়ানোর সময় যখন রেডি করছেন, যখন খুলছেন, তখনই নোটিস করবেন এইটার যে ডিজাইন সেগুলো নতুন যে ড্রোনগুলো রয়েছে সেভাবেই করা হয়েছে। আপনি ড্রোনটাকে যখন আনফোল্ড করবেন অটোমেটিক্যালি কিন্তু ড্রোনটা প্রস্তুত হয়ে যাবে, অন হয়ে যাবে। আলাদাভাবে এখানে প্রেস করে ধরে আপনার অন করতে হবে না। ফার্স্ট ফ্লাইটে একদম শুরুতেই আমি যেটা নোটিস করলাম এর সাউন্ড বেশ কোয়াইট। এর সাউন্ড যদি আপনি ফ্লিপ কিংবা নিওর সাথে তুলনা করেন অনেক অনেক কম সাউন্ড আপনি এখান থেকে পাবেন। বিশ মিটার কিংবা ত্রিশ মিটার দূরে গেলে হালকা একটা বাজিং সাউন্ড শোনা যায়, যেটা মোটেও ডিস্টার্ব করে না। That's it. তো আশেপাশে আপনার যদি লোকজন থাকে, ক্রাউডেড জায়গায় যদি আপনার এটাকে ওড়াতে হয়, সেক্ষেত্রে আনকমফোর্টেবল আপনি ফিল করবেন না, খুব সহজে কিন্তু এটাকে আপনি ওড়াতে পারবেন। ডিসক্রিট একটা ভাইব আপনাকে দেবে। সাইজে ছোট হলেও এটা কিন্তু বাতাসে অনেক স্ট্যাবেল। এটা up to twelve meter per second পর্যন্ত উইন্ড রেজিস্ট্যান্ট। আমরা যেটা দেখেছি ডিজেআই মিনি ফোর প্রোর ক্ষেত্রে Ten point seven meter per second পর্যন্ত উইন্ড রেজিস্ট্যান্ট ছিল। ওটার সাথে তুলনা করলে আপনারা আরও বেটার স্টেবিলিটি এই DJI Mini five Pro থেকে পাচ্ছেন। এটার battery life thirty six minute ডিজেআইয়ের মতে, অ্যান্ড it's not true, কারণ হান্ড্রেড পার্সেন্ট থেকে জিরো পার্সেন্ট আপনি কখনোই ড্রোন উড়াবেন না, আর উইন্ডলেস কিংবা আইডল কন্ডিশন আপনি কখনোই পাচ্ছেন না। সো রিয়েল লাইফে এটা কীরকম পারফর্ম করে, ব্যাটারি লাইফ কীরকম, আমার এক্সপিরিয়েন্সে আমি যেটা দেখেছি, আমি তেইশ মিনিট, বাইশ মিনিট, চব্বিশ মিনিট এর আশেপাশে কিন্তু ফ্লাইট টাইম পেয়েছি যখনই এটাকে উড়াচ্ছি। সেক্ষেত্রে কিন্তু আমি সারাক্ষণ এটাকে রেকর্ডিং মোডে ছিলাম না, মাঝে মাঝে রেকর্ড করেছি, দেন দূরে নিয়ে গিয়েছি, কাছে নিয়ে এসেছি, ছবি তুলেছি। তো এইভাবে যখন আমি এটাকে উড়িয়েছি আমি দেখেছি পঁচিশ মিনিট ধরা যায়। আপনি যদি পঁচিশ মিনিট ধরেন, পঁচিশ মিনিটের মতন একটা ফ্লাইট টাইম এই ড্রোন থেকে পাবেন। সো বলা যায় ডিজেআইয়ের মিনি ফোর প্রো এর মতোই আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন, তবে দুই তিন মিনিট এদিক সেদিক হবে। I mean এখানে দুই তিন মিনিট বেশি হয়তো আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর যদি এক্সটেন্ডেড যে ব্যাটারি রয়েছে সেটা ব্যবহার করেন, ওইটার সাথে আপনি আট দশ মিনিট আরও যোগ করে নিতে পারেন। সো তিরিশ মিনিটের উপরে, তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতন ফ্লাইট টাইম পাবেন। Yes, it decent for such a small drone, তবে এটা থেকে অ্যাডভার্টাইজ যে থার্টি সিক্স মিনিট এই ফ্লাইট টাইম এক্সপেক্ট করাটা একদমই ঠিক হবে না। ভালো লাগার বিষয় হলো DJI Mini five Pro-র ভিতরে আপনারা forty two G B internal storage পেয়ে যাচ্ছেন। সো ভুলে যদি আপনারা মেমোরি কার্ড বাসায় রেখে আসেন, তারপরেও কিন্তু আপনাদের শ্যুটে ভিডিও ক্লিপসগুলো রেকর্ড করতে পারবেন। আর এখানে যে প্রোপেলার ব্যবহার করা হয়েছে, এখানে সেগুলোকে চেঞ্জ করার জন্য আপনাকে স্ক্রু ড্রাইভার ব্যবহার করতে হবে না, টুইস্ট মেকানিজম ব্যবহার করা হয়েছে, যাতে করে ইজিলি আপনারা যে কোনো সময় প্রোপেলারগুলো চেঞ্জ করতে পারেন। চার্জিংয়ের বিষয় নিয়ে যদি বলি, ডিজেআইয়ের যে প্রোভাইডেড charging hub রয়েছে সেটা ব্যবহার করে আপনি যদি সিক্সটি ফাইভ ওয়াট ডিজেআইয়ের যে চার্জার রয়েছে সেটা দিয়ে এটাকে চার্জ করেন, এইটার যে সিঙ্গেল ব্যাটারি রয়েছে একটা ব্যাটারি চার্জ হতে ছেচল্লিশ মিনিটের মতন সময় লাগবে, আর তিনটা ব্যাটারি যদি একসাথে আপনি চার্জ করেন একশো পনেরো মিনিটের মতন সময় লাগবে যদি একেবারে ফুল চার্জ করেন। DJI Mini five Pro-তে ব্যবহার করা হয়েছে OcuSync four plus ট্রান্সমিশন, যা আপনাকে বিশ কিলোমিটারের মতন রেঞ্জ দেবে এবং স্টেবল কানেকশন প্রোভাইড করবে। তবে অফকোর্স সেটা RC 2 remote দিয়ে, আপনি যদি N three remote ব্যবহার করেন সেই ক্ষেত্রে টেন কিলোমিটারের মতন আপনারা একটা রেঞ্জ পাবেন। তবে আইডিয়ালি রিয়েল লাইফে কিন্তু টেন কিলোমিটার পাবেন না, আপ টু ফাইভ সিক্স কিলোমিটারের মতন স্টেবল একটা রেঞ্জ পাবেন। চার কিলোমিটারের পরে গেলে দেখা যায় যে ভিডিও ট্রান্সমিশন ইন্টারাপ্টেড হতে পারে। আর যদি আপনি RC 2 remote ব্যবহার করেন সেই ক্ষেত্রে দেখা যায় আট কিলোমিটার বা সাত কিলোমিটার গেলে পরে আপনার ভিডিও ট্রান্সমিশন ইন্টারাপ্টেড হয়। তবে আইডিয়ালি এত দূরে আমাদের ড্রোন উড়ানো উচিত না। যদি আপনি ড্রোনটাকে না হারাতে চান, কোনো অ্যাক্সিডেন্ট যদি না করতে চান, সেই ক্ষেত্রে আমি ডেফিনেটলি আপনাদেরকে সাজেস্ট করব পাঁচ কিলোমিটারের ভেতরে আপনার ড্রোনটাকে সবসময় রাখবেন।
D J I Mini four Pro থেকে Mini five Pro main যে ইমপ্রুভমেন্ট সেটা হলো এটার camera department. Finally we are getting one inch sensor on this mini drone. Twenty four millimeter equivalence lens ব্যবহার করা হয়েছে এবং এখানে aperture one point eight, up to four K sixty F P S H D R video আপনারা রেকর্ড করতে পারবেন। ফোরটিন স্টপ ডাইনামিক রেঞ্জ আপনারা পাবেন যখন এইচডিআর এটাকে রেকর্ড করছেন। ডিজেআই এয়ার থ্রি এস এর যে হোয়াইট ক্যামেরা রয়েছে সেটার স্পেক আর এইটার যে ক্যামেরা রয়েছে স্পেক কিন্তু একদম সেম, সেম ক্যামেরাও হতে পারে। ফোর কেতে আপনারা ওয়ান টোয়েন্টি এফপিএস এর স্লো মোশন রেকর্ড করতে পারবেন। নর্মাল প্রোফাইলে আপনারা টেন বিট রেকর্ড করতে পারবেন এইচ ডট টু সিক্স যে এনকোডিং রয়েছে সেটাকে ব্যবহার করে। আর D-Log M আর HLG তে যখন রেকর্ড করছেন তখন কিন্তু টেন বিটের সাপোর্ট থাকছেই আগের মতন। ফিফটি মেগাপিক্সেলে আপনারা এটা দিয়ে ছবি তুলতে পারবেন। দুশো পঁচিশ ডিগ্রি রোলিং রোটেশন পাবেন এটার যে গিম্বল রয়েছে সেই গিম্বল থেকে। হরাইজেন্টালে শ্যুট করছেন, হঠাৎ মন চাইলো ভার্টিক্যাল ভিডিও শ্যুট করবেন, এটা কিন্তু আপনারা true vertical video shoot করতে পারবেন। গিম্বলটা জাস্ট রোটেট করে আপনাদেরকে ট্রু ভার্টিক্যাল শুটিংয়ের যে এক্সপিরিয়েন্স সেটা দেবে। মিনি ফোর প্রোতে ফ্রন্টে কিন্তু LiDAR sensor ছিল না, মিনি ফাইভ প্রোতে এই ইমপ্রুভমেন্টটা আমরা পাচ্ছি, ফ্রন্টে LiDAR sensor রয়েছে। সো আপনি যদি একটু লো লাইটে ড্রোনটাকে উড়ান সেক্ষেত্রে কিন্তু আরও বেটার সেফ একটা ফ্লাইট এক্সপিরিয়েন্স আপনারা পাবেন। সামনের দিক থেকেও কোনো অবজেক্ট আসলে সেটাকে ডিটেক্ট করতে পারবে, তবে একদম ঘুটঘুটে অন্ধকারে কিন্তু সেটাকে ডিটেক্ট করতে পারবে না। তো যখন একদম অন্ধকারে উড়াবেন ডেফিনেটলি সাবধানতার সাথে উড়াবেন। চারিদিকে অ্যাভয়েডেন্স সেন্সর তো থাকছেই আগের মতন। সো মিনি যে ড্রোন, সেই মিনি ড্রোনেই কিন্তু আমরা এটার যে প্রফেশনাল ড্রোনগুলো রয়েছে, বড় ভাইগুলো রয়েছে, সেটার মতনই একটা এক্সপিরিয়েন্স পাবো। বেটার ক্যামেরা, দেন চারিদিকে আমরা থ্রি সিক্সটি ডিগ্রি সেন্সর পাচ্ছি, সাথে LiDAR sensor থাকছে। সো আমাদেরকে সিকিউর একটা ফ্লাইট এক্সপিরিয়েন্স দেবে। Now let's talk about the video quality. Daylight ফুটেজগুলো আমার কাছে বেশ ক্রিস্প এবং শার্প মনে হয়েছে, মনে হয়েছে আরও এক্সপেন্সিভ কোনো ড্রোন দিয়ে রেকর্ড করা হয়েছে। মিনি ফোর প্রোতে অলরেডি আমরা অনেক ভালো ভিডিও রেকর্ড করতে পারতাম, সেখান থেকে আরও কিছুটা ইমপ্রুভমেন্ট মিনি ফাইভ প্রোতে আমরা পাচ্ছি। মিনি ফোর প্রো থেকে লো লাইট পারফরমেন্স আমরা বেটার পাবো এই ড্রোন থেকে। আপনি যদি সানসেট বা তারপরে আরও কিছুটা সময় ভিডিও রেকর্ড করতে চান সেক্ষেত্রেও ইউজেবল ফুটেজ রেকর্ড করতে পারবেন মিনি ফাইভ প্রো দিয়ে। সাধারণ ইউজার বা ফার্স্ট টাইম ইউজার হলে আপনারা H dot two six five eight shoot করতে পারবেন। কালার গ্রেডিংয়ের যে হ্যাসেল সেটাকে নিতে হবে না। তবে আপনি যদি একটু প্রো হয়ে থাকেন, বেটার ওয়েতে কালার গ্রেড করতে চান, সেক্ষেত্রে আমি ডেফিনেটলি আপনাদেরকে সাজেস্ট করবো D-Log M এ শ্যুট করতে, তাতে বেটার ডাইনামিক রেঞ্জ পাবেন এবং কালার গ্রেডিংয়ে আরও বেটার ফ্লেক্সিবিলিটি পাবেন। এরিয়াল ফটোগ্রাফি করলে this can be a perfect beginner option. পঞ্চাশ মেগাপিক্সেল র এবং জেপিইজিতে আপনারা ছবি তুলতে পারবেন। এছাড়া panorama, hyperlapse, quick shots, master shots, subject tracking এগুলো তো থাকছে। এর সাথে সাথে আপনারা চাইলে থ্রি সিক্সটি প্যানোরামাও কিন্তু এই ড্রোন দিয়ে তুলতে পারবেন। নর্মালি আমি অটো ট্র্যাকিং খুব একটা ব্যবহার করি না, কজ I feels like এটা বেশিরভাগ সময় আমার মন মতো শট দেয় না। তবে আমি ট্র্যাকিং যে ফিচার রয়েছে সেটাকে ব্যবহার করে ট্র্যাকিং বক্সটা ড্র করে জয়স্টিক ব্যবহার করে ম্যানুয়ালি আমার যে মুভমেন্টগুলো সেগুলো করে নিই। It's work great. So আপনারাও চাইলে এটা ট্র্যাকিং ফিচারগুলোকে একটু ক্রিয়েটিভ ওয়েতে ব্যবহার করতে পারেন, তাতে আরও বেটার কন্ট্রোল পাবেন। So the big question is, should you upgrade to D J I Mini five Pro? Yeah, probably.
Or probably not. Like D J I এখানে একদম আউটস্ট্যান্ডিং রিনোভেশন করেছে, বিষয়টা এরকমই না একদম ফাটাই ফেলছে, নতুন অনেক ফিচার দিয়েছে, বিষয়টা সেরকম না, একদম ইনক্রিমেন্টাল কিছু ইমপ্রুভমেন্ট আমরা এখানে পাচ্ছি, যেরকম better security, one inch sensor, better wind resistant etcetera. Video quality হয়তো সাধারণ মানুষ মিনি ফোর প্রো আর মিনি ফাইভ প্রো এই দুইটার ভিতরে আলাদা করে বুঝতে পারবে না। স্পেশালি আপনি যখন ফেসবুক কিংবা ইউটিউবে ভিডিও আপলোড করছেন, কম্প্রেশনের মধ্য দিয়ে যায়, ওই ডিফারেন্সটা হয়তো ভিজিবল হবে না। আরও আমরা অনেক দূর থেকে ভিডিও করতেছি, রাইট? তবে মিনি ফাইভ প্রোর ভিডিও মিনি ফোর প্রো থেকে বেটার আমার কাছে মনে হয়েছে, শার্পনেস আমার কাছে বেটার মনে হয়েছে, ডিটেলস আমি বেশি পেয়েছি এবং ডাইনামিক রেঞ্জেও আমি বলবো ইমপ্রুভমেন্ট এসেছে। আপনারা ইউটিউবে মিনি ফোর প্রো কিংবা মিনি ফাইভ প্রোর যে কম্পেয়ার ভিডিওগুলো রয়েছে সেগুলো দেখতে পারেন। সাইড বাই সাইড দেখলে হয়তো আপনি স্পেশালি ডে লাইটে পার্থক্যটা ওইভাবে নোটিস করবেন না, তবে যখন একটু লাইট কমে যাবে অথবা লো লাইটে যখন আপনি শ্যুট করছেন, ডেফিনেটলি এটা থেকে বেটার রেজাল্ট পাবেন। সানসেট, সানরাইজ, লো লাইটে D J I Mini five Pro definitely better video আপনাকে দেবে। D J I Mini four Pro already একটা জোস drone, Mini five Pro release হওয়ার পরে ওটার দামও কিন্তু আরও অনেক কমে গেছে, সো ওইটা আরও বেটার ডিল হতে পারে অনেকের জন্য। অন্যদিকে মিনি ফাইভ প্রো এটা হলো মিনি সিরিজের best drone, top of the line, so the choice is yours. তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কিংবা এই ভিডিও থেকে নতুন কোনো ইনফরমেশন জেনে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন এবং এই চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে ভিডিও গিয়ার অ্যাক্সেসরিজ সম্পর্কে আরও জানতে চাইলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে যুক্ত হয়ে যেতে পারেন। I'll catch you guys on the next one. Until then, goodbye.